ট্রেন সেই যাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা, সেই সেই এইখান থেকে যে যাচ্ছে, এটা পুরো ডাইরেক্ট রেলপথ। এইখান থেকে এটা কিন্তু মানে লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনটা আসছে, ট্রেনটা লক্ষ্মীকান্তপুর থেকে আসছে, যাবে নামখানার লাইনে। এদিকটা কিন্তু নামখানা আর এই দিকটাই লক্ষ্মীকান্তপুর, বুঝতে পারছো? আমরা একদম সেই মানে ফাঁকা মাঠ, খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আমার বন্ধু এইখানে বসবে বলছে, তো এইখানটায় বসে কিছুক্ষণ মানে আড্ডা মারবো, কিছুটা মানে খেজুর খাবো। তো এই গাছে কোনো খেজুর নেই, সেই বড় গাছ আবার সেইটাই, এটা কিন্তু ওঠা যাবে না, আমরা খেজুর গাছে উঠতে পারবো না এখন।
কি হবে, চলে যাবো।
আমরা এখন যাবো কোন পথ থেকে? এই পথ থেকে তো যাওয়া যাবে না মনে হয়। তো আমরা এখন যাব সেই অনেকটা দূর, সেই অনেকটা দূর। ওইখান থেকে একটা ব্রিজ আছে ছোট মতো একটা পোল, সেই পোলের ওপর থেকে আমরা আবার ওই মাথাটায় চলে যাব গ্রামের ভিতরে। এটা আছে একদম ফাঁকা জায়গায়, যে মানে এখানটায় বেশিরভাগটা এইসব জায়গায় চাষ হয়। এগুলো যে ফাঁকা পড়ে আছে এগুলো এখন আর চাষ হয় না। অনেকটা দূর হেঁটে হেঁটে পানি পিপাসা লেগেছে, খাওয়া যাচ্ছে না। এখানে কোনো ঘর নেই, কিছু নেই, পুরো ফাঁকা। তো যদি কোনো ঘর আছে তো অনেকটা দূরে, অনেকটা দূরে। পাকেনি, পাকেনি, অল্প কিছু আছে, খুব বেশি নেই। চলে এসো, এই সাইডে কোনো গাছে যেতে হবে
খাবে এ গাছের খেজুর।
না। না, এই গাছে খেয়ে খাবো না, মোটা তো। আরও একটা গাছ আছে, সেই দেখা যাচ্ছে। এদিকে কিন্তু অনেকটা খেজুর গাছ, অনেকটা খেজুর গাছ এইদিকে, এদিকে চারদিকে খেজুর গাছ। তো আমরা এই খেজুর গাছগুলো একটা একটা করে পছন্দ করে দেখলাম যে কোন গাছে খেজুর ভালো, সেই গাছের খেজুর কিছুটা খেয়েছি, ফের আরও খাবো। আরও একটা যে নতুন ফল পেয়েছিলাম, মানে সেই ফলটাও খেয়েছি, কিছুটা নিয়েছি বাড়ির জন্য। এই একটা খেজুর গাছ, এই খেজুর গাছটা কিন্তু অনেকটা খেজুর, অনেক
এই গাছের খেজুরটা বলতে ভালো না, হেভি লাগবে এটা।
মিষ্টি,
ছোট ছোট খাবে কি?
ছোট ছোট না অত ছোট, আর ইয়ে মানে শাঁস একদম মোটা, এই পাতলা হবে।
আমাদের খাওয়া খাইনি মনে হয়।
হ্যাঁ খাওয়া হয়েছে, চলে এসো। এই গাছের খেজুর খাবো না।
বেশিরভাগ আছে একটা মতো খেয়েছি।
বিভাগের সমস্যা হয়ে যাচ্ছে।
তো আমরা এখন ব্যায়াম মাঠের ওই সাইড থেকে কি যাব? না, এই যে সামনে পোল আছে, পোলে থেকে যাওয়া হবে। যেরম এসছি ওরম যাবো নাকি? বাবা, তাল গাছটাও খাদরা তাল গাছ তো। হুম, এত সুন্দর দুনিয়ায় আমরা তো হেঁটে বেড়াচ্ছি, ভালো লাগছে আমাদের। কিন্তু যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, এই দুনিয়ার মানে আর কিছু আমরা দেখতে পাবো না, আর আসতেও পাবো না। ভালোভাবে দুনিয়াটা ঘুরে দেখে নি আমি। সত্যি কথা, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এই এত সুন্দর গাছপালা, এই এত সুন্দর জায়গা, আল্লাহ এত সুন্দরভাবে এগুলো সৃষ্টি করেছে, মানে কল্পনা করা যাবে না। খুবই সুন্দর, আল্লাহর নিয়ামত খুবই সুন্দর। তো আমরা কি এখন এই এর ভিতর থেকে যাব নাকি? এখন আমরা এর থেকেও আরো একটা নিচু জায়গা পাবো, সেই জায়গায় থেকে আমাদের এখন হেঁটে যেতে হবে। এগুলো সব জাম গাছ, এই জাম গাছে কিন্তু সাপ থাকে। এই কত বড় বড় গাছ এইখানটায়, এগুলো পুরো অনেকটা গাছ। ওই এরিয়াটা, ওই যে চারিদিকে এইগুলো অনেকটা গাছ আছে, এই গাছটাই মানে জাম ফাম সব কিছু পাড়া হবে এইখানটায়, ঠিক আছে।
হুম।